আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, এই কোরআন পড়তে পারো না, আফসোস করতেছো, কোরআনটাকে খুলে এভাবে আয়াতের উপর দিয়ে হাত চালিয়ে যাও আর বলো এগুলি আমার আল্লাহর কথা, এই যে আমার আল্লাহ বলেছেন, এটাই আমার আল্লাহ বলেছেন। এমন করে মনের ভিতরে আফসোস নাও, পড়তে পারো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দিবেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনে এমন এমন বিশেষ বিশেষ আল্লাহ সূরা দান করে দিলেন, সাত আয়াত বিশিষ্ট সূরা কোন গোলাম যদি একবার পড়ে, অর্ধেক কোরআন পড়লে যেই সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, সাতটা আয়াতে কারিমা আমি আপনাকে দান করেছি, সেই সাথে বিশাল কোরআনটি আমি আপনাকে দান করেছি। কেউ যদি সাতটা আয়াতের ব্যাখ্যা করে তিরিশ পারা কোরআন হয়ে যায়। আল্লাহু আকবার। আবার গোটা কোরআনটারে কনসাইজ করলে পরে সূরা ফাতিহা হয়ে যায়। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহাকে নিসফুল কোরআন বলেছেন। আল্লাহু আকবার। কোরআনের অর্ধেক, কোরআনের কি অর্ধেক। আপনি সূরা ফাতিহা পড়বেন না, নামাজ কবুল হবে না। তবে সূরা ফাতিহা ছাড়া আমরা একটা নামাজ পড়ি, সেটি কোন নামাজ? কোন নামাজ বলেন তো? জানাজার নামাজ। তাও আবার তিনি ইমাম পড়েন না। আমরা যারা বাংলাদেশি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের লোক যারা, আমরা আমাদের ইমাম দলিল দিয়েছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ সেখান থেকে পড়ো, এর ভিতরে সূরা ফাতিহার কোনো শর্ত নেই। আর অন্যান্য ইমামগণরা বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই কবুল হবে। সুতরাং ইখতিলাফ ছিল, আছে, থাকবে, কিয়ামত অবধি পর্যন্ত গড়বে। তাই বলে মুসলমানরা বিভক্ত হবে? মুসলমানরা ঐক্যের জাতি, তারা বিভক্তের জাতি নয়। যারা ইসলামের মধ্যে ভাগ সৃষ্টি করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেবে। কথা বলে ঠিক কিনা? হাসরের ময়দানে বলবে, বল, আমার নবী মানুষকে এই কোরআনের দাওয়াত দিয়ে এক করেছিল, আজকে তুই দলে দলে ভাগ করলি, কে দিয়েছে তোকে এই অথরিটি? কোন সাহসে পাইলি তুই, কোথায় পাইলি? আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড় করে বলবে তুই জাহান্নামে যা, যেহেতু আমার ইসলামের ভিতরে দল ভাগ করেছিলি। সুতরাং সব দল এক দল, আল্লাহর দল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর দাওয়াতের সঙ্গে আমাদের দাওয়াতের মিল হয় না। আজকে আমাদের মাঝে কিলাকিলি আছে না নাই? তুই বুকে হাত বাঁধলি কেন, নাভির নিচে হাত বাঁধলি কেন, জোরে আমিন বললি কেন, আস্তে আমিন বললি কেন, এই নিয়ে কিলাকিলি আছে না নাই? বাদ দিয়ে দেন। বুকে হাত বাঁধার ও হাদিস দেখাইতেছে, দেখাক, তুমি নাভির নিচে হাত বাঁধতেছো বাঁধো, তাই বলেছি তার সঙ্গে আমি কথা বলবো না, সে আমার শত্রু হয়ে যাবে, এমনটি ইসলাম কখনো শিক্ষা দেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা পরস্পর মহব্বত করব, একজন আর একজনকে টেনে নেব বুকের মধ্যে। আল্লাহ তাআলা এই মহব্বত পয়দা করার সুযোগ আমাদের দান করে দেন। পড়ছি আমিন। বিশ্বনবীর দাওয়াত কেমন ছিল শোনো। একজন প্রিয় সাহাবী বৃদ্ধ সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের সূরাগুলি শিখতে চাই, আমাকে এমনিতেই আপনি কোরআনের সূরাগুলি শিক্ষা দেন, কিন্তু আমি বৃদ্ধ, আমার জিহ্বাটা ভারী হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আপনি আলিফ লাম রা দিয়ে যেই সূরাগুলি শুরু হয়েছে এগুলি পড়েন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি তো আমার জন্য খুব কঠিন হয়ে যায়। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে হা মিম দিয়ে যেই সূরাগুলি শুরু হয়েছে এগুলি পড়েন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটিও আমার জন্য খুব কঠিন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাব্বাহু সাব্বিহু দি, যেটা দিয়ে শুরু হয়েছে সেটি পড়েন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটিও আমার জন্য খুব কঠিন। আমরা হলে কি করতাম বলেন তো? যাও মিয়া, স্টে এজ you আর, যেমন আছো তেমন থাকো, চুপ করে বসে থাকো, বুড়ো মানুষ তো পেটের পেটের করো কেন, বলতাম কি না? আহারে, মদিনার প্রেসিডেন্ট, সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, কোনো বিরক্তি নাই। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আপনি আমার সাথে কোরআনের অর্ধেক যেই সূরা, যেই সূরা পড়লে কোরআন অর্ধেক পড়ার সওয়াব পাওয়া যায়, এমন সূরা পড়েন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সূরাটি বলে দিলেন। সেটি কোন সূরা বলেন তো? সূরা ফাতিহা বাদেও আর একটি সূরা আছে, সেই সূরার নাম কি? না, হয় নাই, প্যাচে পড়েছেন না? নীলক্ষী বাসী প্যাচে পড়েছে। আরো একটু সহজ করে দেই। একজন প্রিয় সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করতে চাই। হুজুর বললেন, বিয়ে তো করবা, মোহরানার টাকা আছে তো? কয় না, খাইতেই পারি না, মোহরানার টাকা দেবো কোত্থেকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে কি কোরআনের অর্ধেক এমন সূরা আছে নাকি যে সূরা পড়লে কোরআন অর্ধেক পড়ার সওয়াব পাওয়া যায়? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আছে। হুজুর বললেন, পড়ো। পড়া শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে কি কোরআনের এক তৃতীয়াংশ এমন সূরা আছে নাকি? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আছে। হুজুর বললেন, পড়ো। পড়া শুরু করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। এই যে পড়লেন, দশ পারা কোরআন পড়লে যে সওয়াব হতো সেই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিয়েছেন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে কি কোরআনের অর্ধেক আরো একটি সূরা, যে সূরা পড়লে কোরআন অর্ধেক পড়ার সওয়াব পাওয়া যায়, এমন সূরা আছে নাকি? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চুপ করে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সূরাটি বলে দিলেন। সেটি কোন সূরা বলেন তো? না, হয় নাই। বলতে থাকেন, এতগুলি মানুষ, একটা তো লাগবেই। এক স্যার ছাত্রকে ডেকে বলতেছেন না, ছাত্রকে ডেকে বলতেছে ওয়ান্ডারফুল বানান করো। ছাত্র এ থেকে জেড পর্যন্ত পড়েছে। স্যার কয় কি খবর? কয় স্যার ওয়ান্ডারফুল বানান করতে যে যে অক্ষর লাগে আপনি নিয়ে নেন, আমি বলে দিয়েছি। সুতরাং এতগুলি মানুষ, একশো চোদ্দটি সূরা আছে কোরআনে, একটা করে বলতে লাগলে তো একটা লেগেই যাবে।
হয় নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই সূরা এবার বিশ্বনবী পড়ে দিচ্ছেন, এবার বলে দিচ্ছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তিন সূরা যার আমলে থাকবে সে কখনো গরিব হবে না। সুবহানাল্লাহ, গরিব হবে না। কোন সূরা? এবার বিশ্বনবী সেই সূরা পড়ছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সুবহানাল্লাহ। কার কথা কার? মানতে রাজি আছেন? দেখি কে কে মানবেন না, দুখান হাত তুলে দেখেন তো। আমি বলছি মানবেন না কারা কারা? যারা উঠিয়েছেন মহব্বতের ঠেলায় উঠিয়েছেন, আল্লাহ বাইরেটা দেখেন না, আল্লাহ অন্তরটা দেখেন, ঠিক কিনা বলেন? আপনি কত বড় কুরবানি দিয়েছেন আল্লাহ সেটি দেখবেন না, আল্লাহ দেখবেন আপনার তাকওয়া, ঠিক কিনা? আমরা যদি আল্লাহকে না মানি আল্লাহর বুঝি বড় ক্ষতি হয়ে যাবে, আর মানলে বুঝি আল্লাহর অনেক কিছু লাভ হবে। আল্লাহ বলছেন হাদিসে কুদসি, সারা পৃথিবীর মানুষ যদি আমাকে সেজদা করে আমি আল্লাহ আমার কিচ্ছু বাড়বে না, আর সারা পৃথিবীর মানুষ যদি আমাকে সেজদা ছেড়ে দেয় আমি আল্লাহ আমার কিছু কমবেও না। আমি গানিউন হামিদ, আমি সব প্রশংসায় প্রশংসিত, আমি কারো মুখাপেক্ষী নয়, গোটা পৃথিবী আমার মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহকে মানলে আমাদের লাভ আছে না নাই? কি লাভ? কি লাভ? আল্লাহ বলছেন কি লাভ? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি আমাকে ডাকো আমি আল্লাহ তোমার সব নিয়ামতগুলি বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আরে কি নিয়ামত বাড়িয়ে দিবেন বললেন না, কি গোলামের মনে চায় সেটি জানেন কে? আরো যারা আওয়াজ দিয়ে বলেন কে? আপনি চান নেম, আপনি চান সেম, আপনি চান যশ, আপনি চান খ্যাতি, আপনি চান মানুষের কাছে প্রশংসা, ঠিক না ব্যাটি? এই জন্য একজন লোক দেখবেন প্রথমে ব্যবসায়ী হয়, ব্যবসায়ী হওয়ার পরে মনে আসা জাগে যদি একটু চেয়ার মেম্বার হইতে পারতাম, মেম্বারের পর আবার মনে আসা জাগে যদি একটু চেয়ারম্যান হইতে পারতাম, চেয়ারম্যানের পর আবার মনে আসা জাগে যদি একটু এমপি হইতে পারতাম, এমপির পরে আবার মনে আসা জাগে যদি মন্ত্রী হইতে পারতাম। আরে আশার শেষ নাই, কেন এত আশা? আবার মন্ত্রী হইতে পারলে, প্রধানমন্ত্রী হইতে পারলে কত ভালো হতো, প্রধানমন্ত্রী হইতে পারলে সব জায়গায় যদি আমার নামগুলি থাকতো, আমার স্ট্যাচু থাকতো, কত ভালো হতো। নিজেকে রেখে যেতে চাই চিরস্থায়ী ভাবে, কিন্তু এমন একটি সময় চলে আসে নিজেকে ধরে রাখার মতো সাধ্য কারো হঠাৎ করে চলে আসলো একটা মরণ গাড়ি, এসে ধাক্কা মারলো একটি মাইক্রোবাসের পিছনে, অকালেই ঝরে পড়লো আপনাদের এই শিবচরের রাস্তায় কিছু লোকের প্রাণ। রমজান মাস বাসায় বলে এসেছিল, বিবিরে আমি কিন্তু দুপুরবেলা এসে ভাত খাবো, বন্ধু আছে কিন্তু আমার সাথে রোজা রাখে নেই। এমন ব্যক্তি বলে গেলেন দুপুরবেলা এসে ভাত খাবো, কিন্তু লাশ হয়ে বাড়িতে ফিরে আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহিয়ুনা কামা তামুতুন, তুমি যে অবস্থায় মারা যাবা আল্লাহ তোমার সে অবস্থায় তুলে নিবে। তোমার মৃত্যু যদি হয় মসজিদের দিকে রওনা হওয়ার সময়, আল্লাহর কিয়ামতে তুমি তসবিহ গুনতে গুনতে উঠে যাবে। তোমার মৃত্যু যদি হয় নামাজরত অবস্থায়, তোমার মতো খুশনসিব আর কারো নাই। আর তোমার মৃত্যু যদি হয় এমন এক অবস্থায় যে অবস্থাটাকে আল্লাহ পছন্দ করেন না, তাহলে তোমার মতো হতভাগ্য দুর্ভাগা আর কেউ নাই। ঠিক না বাটি? কিসের পৃথিবী? কেন এসেছি? Why again here, what's my purpose here? কেন এসেছি এই প্রশ্নের জবাবটা আজকে নিয়ে যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ? পৃথিবী আজকে হতাশ শুধুমাত্র মুসলমানরা ছাড়া। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোথাও আলো নেই দুইটি জায়গা ছাড়া। বিজ্ঞানীদের বড় বিজ্ঞানী নীল আর্মস্ট্রং, তিনি চাঁদে গেলেন। বিজ্ঞান বইতে যারা বিজ্ঞান বই পড়েছেন, লেখাপড়ার ছেলেরা যারা আছেন, বিজ্ঞানীদের সবচেয়ে বড় বিজ্ঞানী হলো নীল আর্মস্ট্রং। তিনি চাঁদে গেলেন, গিয়ে বাইনোকুলার দিয়ে পৃথিবীর দিকে তাকালেন, দেখলেন darkness occupied the whole planet of the world, গোটা পৃথিবীটাকে অন্ধকারাচ্ছন্ন ধরে রেখেছে, পৃথিবীর কোথাও আলো নেই দুইটি জায়গা ছাড়া। আল্লাহু আকবার বলেন। বাইনোকুলার দিয়ে দেখলেন গোটা পৃথিবী কুটকুটে অন্ধকার, দুইটি জায়গা থেকে বিচ্ছুরিত হয়ে আলো উপরের দিকে ছুটছে। ম্যাপ বের করে দেখে যে দুইটি জায়গা থেকে আলো উপরের দিকে ছুটছে, একটির নাম মক্কা আর একটির নাম মদিনা। আল্লাহু আকবার। ভারতের একজন চন্দ্র বিজ্ঞানী, তিনি রিসেন্টলি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তেনাকে প্রশ্ন করা হলো, আপনি মুসলমান হলেন কেন? তিনি বলেন, আমি অন্ধকার রাত্রিতে অনেক উপরে উঠেছিলাম, অনেক উঁচুতে উঠলাম, গিয়ে পৃথিবীর দিকে তাকালাম, দেখলাম নীল আর্মস্ট্রং যা দেখেছেন আমিও তাই দেখেছি। সুবহানাল্লাহ। চাঁদের বুকে নামলেন, দেখলেন চারটা ফাটা অংশ শাক্কাল কামার। কোরআনের বর্ণনায় যে চারটা ফাটা, তিনি বিশ্বনবীর বায়োগ্রাফি পড়লেন। মক্কার কাফেররা যখন ইসলামকে অবিশ্বাস করছিল, তারা তখন বলল, গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি সাদা আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আকাশের চাঁদকে দুই খণ্ড করে দিতে পারেন, আমরা আপনার উপরে ঈমান আনবো, আপনার সাথে সাথে কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াং শাক্কাল কমার বলে যখন আকাশের চাঁদকে ইশারা করলেন, আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে গেল। বিশ্বনবীর সেই ইশারা কিয়ামত অবধি পর্যন্ত চাঁদের গায়ে লেগে থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড বেগে এই জমিনটাকে এভাবে নাড়িয়ে দেওয়া হবে। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আর্থকুইক যেটাকে বলা হয় ভূমিকম্প, যখন কম্পন করে দেওয়া হবে প্রচন্ড বেগে, আরবটা মধ্যখানে, সামনেও জিলজাল পিছনেও জিলজাল। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এত জোরে নাড়িয়ে দেওয়া হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের পেটের ভিতরে যা ভারী জিনিস আছে জমিন সেই দিন সব বমি করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে কি হচ্ছে এটা, ছোটাছুটি করবে মানুষ। ইনসানের কথা বললেন আল্লাহ তাআলা, মুমিনদের কথা বললেন না। কারণ মুমিনেরা যখন একটু নাড়া খাবে ঘুমটা ভেঙে যাবে। মুমিন উঠেই বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কার কথা? কার? কোন সূরা? ইয়াসিন। নাড়া খেলেই মুমিনের ঘুমটা ভেঙে যাবে। উঠে বলবে কে আমার আরবের ঘুমটা ভাঙিয়ে দিল কে? আল্লাহ তুমি তাদের দলে আমাদেরকে শামিল করে দিও, পড়েন না আমিন। হাদা মা ওয়াদার রহমান, এটা কার ওয়াদা? ওয়াসাদাকাল মুরসালুন, আমার নবী আলাইহিস সালামরা সত্য কথা বলেছিলেন। ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন কথা বলবে, সব খবরগুলি প্রকাশিত হয়ে পড়বে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, উইল করে দিবেন কে? জমিনের যে অংশে বসে যে যা কাজ করেছেন জমিন সেই দিন সব বলতে থাকবে। জমিন বলবে কিয়ামতের ময়দানে, পশ্চিম নীলক্ষীর মাঠ, এই মাঠ কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ মাগরিবের পর থেকে আমার উপরে বসে বসে তোমার এই গোলামগুলি তোমার কোরআনের কথাগুলি শুনেছিল। আল্লাহু আকবার। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আনতাকানাল্লাহু আনতাকা কুল্লা শাই, হাতের লাঠিকে কথা বলার জন্য অনুমতি দেওয়া হবে। গরু ছাগলগুলি পর্যন্ত কথা বলবে, পোষা পাখি জানোয়ার পর্যন্ত কথা বলবে, গাছ কথা বলবে। কিয়ামতের আগে গাছের পিছনে ইহুদি কুত্তার বাচ্চারা লুকিয়ে থাকবে। গাছ দেখে বলবে, ও মুমিনেরা, একটা ইহুদি কুত্তার বাচ্চা আমার পিছনে লুকিয়ে আছে, তোমরা তাকে ধরে শাস্তি দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। যে ইহুদি কুত্তার বাচ্চারা মুসলমানদের ফিলিস্তিনিদের উপর বোমা বর্ষণ আর গোলা বর্ষণ করে দুধের শিশুকে পর্যন্ত ছাড় দেয় নাই, তারা নির্বিচারে গোলা বর্ষণ করছে। ইসরায়েল নেতা নেতানিয়াহু তার সঙ্গে মিল দিয়েছে জো বাইডেন, কথা বলেন ঠিক কিনা? ফসফরাসের মতো বোমা ব্যবহার করে দুধের শিশুকে পর্যন্ত ছাড়ে নাই। আল্লাহ তাআলা এই সমস্ত কুকুরদের হাত থেকে আমাদের এই মুসলমান ভাইদেরকে হেফাজত করুন, পড়েন না আমিন। সেই দিন সব প্রকাশিত হয়ে পড়বে। কিয়ামতের আগে ইহুদিরা কবর থেকে উঠে লুকে থাকবে, আর যেই দিন মুমিনেরা তাদের দেখবে সেই দিন এক একটা মুমিন তাদেরকে গুনে গুনে শাস্তি দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেন তাদেরকে শাস্তি দিতে পারি, আল্লাহ কবুল করুন, পড়েন না আমিন।
লিউরাউ আমালাহুম ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, সেই দিন মানুষ বুক মিলাবে মানুষের সাথে, এই বুক মিলবে মানুষের সাথে। ইয়াসদুরুন নাস আস্তাতান, দলে দলে দাঁড়িয়ে থাকবেন, লিউরাউ আমালাহুম, তাদের আমলটা দেখার জন্য। কি সে আমল? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যিনি ভালো কাজ করেছেন আল্লাহ তাআলা তাকে সেগুলি দেখায় দেবেন, আর সুতা পরিমাণ খারাপ কাজ যিনি করেছেন তাকেও সেগুলি দেখায় দেবেন কে? এখন কোন দিকে আমরা যাব সেটা আমাদেরকে ঠিক করে নিতে হবে। আল্লাহর পথ ছাড়া বাঁচার কোনো উপায় উপায় নাই। আপনাদের এই যে নীলক্ষেতে যে কত লোক প্রাণ হারিয়েছে তার কোনো হিসাব নাই। কিয়ামতের দিনটি খুব কাছে চলে আসছে। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাবের দিনটি খুব কাছে চলে আসছে, অথচ মানুষ বেমালুম ভুলে আছে, মানুষ কিছুই চিন্তা করে না। একটা দিন যায়, আমার জীবনের চব্বিশ ঘন্টা বিদায় নিয়ে গেল, আমার বাবা চলে গেলেন, আমার মা চলে গেলেন, আমার প্রিয়তমা বিবি চলে গেলেন, আদরের সন্তানগুলি চলে গেল। একটি জায়গায় সবাই অপেক্ষমান থাকবো আমরা সেই দিন, সেই দিন আমরা সবাই একত্রিত হব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিনের আগে আমি ঝাঁকি দেব, তবে ঝাঁকির কোনো কষ্ট আমি আল্লাহ মোমেনকে দেব না। মোমেন হচ্ছে তারা যারা আল্লাহর হুকুম পালন করেন, তারাই হচ্ছে মোমেন। ঠিক কিনা বলেন? আমরা মোমেন হতে চাই। কোরআন আছে যেখানে আমরা যাব সেখানে। তো মোমেন হওয়ার অনেকগুলি শর্ত আছে। আপনি কোনো প্রতিবেশীকে কষ্ট দিতে পারবেন না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হিন্দু নেভা, আপনি তার হক তাকে বুঝিয়ে দিবেন, কারণ সে আপনার কি প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভয় হচ্ছিল প্রতিবেশীকে সব কিছু দেওয়া আল্লাহ ফরজ করে দেয় কিনা। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় বলেছেন, আল্লাহি লা ইউমিন লা ইউমিন লা ইউমিন। বুখারী মুসলিমের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার নয়, মুমিন নয়, মুমিন নয়, কারা মুমিন নয়? যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদে নয়। আপনার অত্যাচার থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদে না থাকে, আপনি মুমিন হতে পারবেন? আপনি মুখ দিয়ে কষ্ট দিলে আপনি মুমিন না। মুখ দিয়ে কষ্ট আসে না? আপনি বিড়ি খায় আর একজনকে কষ্ট দিতে পারবেন না। বিড়ি অবশ্যই নীলুখীবাসী কেউ খায় না, বিড়ি খায়? আহারে, বিড়ি জাতিকে কুড়ে কুড়ে খাচ্ছে। শীতের সকাল চার পাঁচজন একসাথে বিড়ি টানতেছে, ধুমা উপরে ছাড়ে, মনে হয় কি নিয়ামত খাইতেছে। হারাম। সারা পৃথিবীর ডাক্তার আর আর এম একসাথ হয়ে বলেছেন বিড়ি হারাম। মেডিকেল সায়েন্স বলছে এটার ভিতরে সবটাই ক্ষতি, সবটাই কি? আজকে আমাদের বাংলাদেশে এইটটি পার্সেন্ট যুবক নেশা আসক্ত, কথা বলেন ঠিক কিনা? নেশায় ব্যবহার হয়ে পড়ে আছে যুবকেরা, যেন অধপতন হচ্ছে যুবকদের। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু এখন এইটা বলা যাবে না। বলা যাবে এটা যে আজকের শিশু আগামী দিনের জন্য বাংলাদেশের মানুষের তার পিতামাতার বোঝা হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? কত পিতামাতা সন্তানের জন্য পথ চেয়ে বসে আছে, রাত পেরিয়ে যায়, গভীর রাত হয়ে যায়, মা তার সন্তানকে কোলে নিবে, গালে মুখে চুমু খাবে, দরজা খুলে দিয়ে আঁচল বিছিয়ে দিয়ে বসে আছেন যে আমার মানিক বাড়ি ফিরবে। কিন্তু মানিকের তো নেশায় ব্যবহার, মানিক পাগল হয়ে গিয়েছে নেশার জন্য।
এমনকি দেখা যায় নেশার জন্য, নেশার টাকার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিউজ করা হয়েছে, পিতামাতাকে হত্যা করেছে, এমন আছে না নেই? এই ঐশী নামে মেয়েটি তার বাবা মাকে হত্যা করলো, করে নাই? কিসের জন্য করেছিল? নেশার জন্য। এই জন্য এই গ্রামের যারা মাতবর আছেন, যারা মহল্লার মাতবর আছেন, আমি অনুরোধ করব আপনার সন্তানকে ফিরান, যুবক ভাইদেরকে নেশা থেকে ফিরান, এই গ্রাম থেকে নেশা হটিয়ে দেন, দেখবেন আমার যুব সমাজের চরিত্র সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন নেশা তাকে সহজভাবে দেওয়া হয়, ওই যুবক নষ্ট হতে সময় লাগে না, ঠিক কিনা বলেন? এই যুবকে অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে। আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে নেশা থেকে ফেরাক, আল্লাহ তাআলা পিতামাতার বাধ্য সন্তান বানায় দেখ, পিতামাতা যেন সন্তানকে নিয়ে, যুবককে নিয়ে গর্ব করতে পারে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুন, পড়ছে আমিন। বলতেছিলাম বিশ্বনবীর জীবনী থেকে কথা, আমরা বিশ্বনবীর জীবনী থেকে কথা বলবো, কিছুক্ষণ সময় নেব, শুনতে রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, পড়ছি আমিন। মুসলমান ভাইরা আমার নবীকে চেনে না, কিন্তু মরার পরেই আপনাকে যখন কবরে দাফন করা হবে, বলা হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। সারা জীবন নবীজির বিরুদ্ধে আচরণ করে এসেছেন, মরা মাটি দিলেই আপনি নবীজির সুপারিশ পাবেন? যতই আমরা নসিহত করি, আপনি কি করেছেন, কামা তাদিনু তুদা, যতটুকু চেষ্টা করবেন ততটুকু আপনাকে ফল দেওয়া হবে। আল্লাহ বলেছেন ওয়া আন্না লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা চেষ্টা করব বিশ্বনবীর সুপারিশ যেন আমাদের জন্য আল্লাহ ওয়াজিব করে দেন, পড়ছে আমিন।